আমরা মনে করছিলাম হিন্দুরা বুঝি, ভারতীয়রা বুঝি আমাকে বাংলাদেশ স্বাধীন করে দিতে আসে। কি ভুলা বলা বোকা আমরা। ওরা আমাদেরকে সাহায্য করছে আমাদের পাকিস্তান নামক দেশটা ভাঙ্গার জন্য। ওরা দেখলো কি পশ্চিমে এক পাকিস্তান, পূর্বে পূর্ব পাকিস্তান, আমরা তো কুমিরের চোয়ালের মাঝখানে পড়ছি, দুই দিক থেকে দুইটা চোয়ালের মধ্যে খিসা দিলে ভারত শেষ। এই জন্য ওটা ভাঙ্গে চোয়াল ভাঙছে আমাকে। কি হেরা একাত্তর সালে চোয়াল, কুমিরের চোয়াল ভাঙছে, এরা কয় তো ওইটা। আর আমরা বুঝতেছি আমাকে স্বাধীন করছে। ইন্দিরা গান্ধী লাফাই উঠে কইছে যে লা ইলাহা ইল্লাল্লাহকে বঙ্গোপসাগরে ডুবাই দিছি আমি। ওরা করছে এটা। ওরা আমাদের স্বাধীনতার জন্য যুদ্ধ করে নাই। আমাদের একটা নাট বল্টু শুদ্ধ ঢাকা থেকে খুলে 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 সব বিভিন্ন শহর থেকে চুরি করে নিয়ে গেছে। এরপরে এত যদি বন্ধ হয়, আমাদের প্রত্যেকটা নদীর উজানে বাঁধ কেন? হ্যাঁ, পিলখানা হত্যাকাণ্ড কেন? তারপরে ওরা চায় এমন সরকার থাকুক কোনো অস্ত্র কিনবে না, কোনো ফাইটার জেট জঙ্গি বিমান কিনবে না, আকাশ প্রতিরক্ষা কিনবে না। এখন আবার চায় নির্বাচন করা এরকম কতগুলি সেবাদাসী গোলামের জাত গোলাম, যেগুলি ভারতের গোলামি করবে, আল্লাহর গোলামি বাদ দিয়া ওগুলি আসুক ক্ষমতা, এরকম চাইতেছে। এই বাংলাদেশে আর কোন ভারতীয় দালাল, বাংলাদেশ বিরোধী ভারত প্রেমিক আমরা পাত্তা দেব না। এই দেশে নির্বাচন হলে বাংলাদেশ প্রেমিক হইতে হবে, মাতৃভাষা বাংলা প্রেমিক হইতে হবে, ইসলাম প্রেমিক হইতে হবে, তাহলে এই দেশে আমরা তাদেরকে ভোট দেবো। ঠিক নয় কি? তিনটা শর্ত। কয়টা? আমরা আমাদের স্বধর্ম ইসলাম, ইসলাম প্রেমিক হবে। দুই নম্বর ভারত প্রেমিক না বাংলাদেশ প্রেমিক? বাংলাদেশ প্রেমিক। বুদ্ধি আনার জন্য ভারতে দৌড়াও কে? ওইখানে কি? ওইখানে হলো তোমার দেশ ধ্বংস করার যত কুবুদ্ধি, কলোনি বানাবার জন্য, করদ রাজ্য বানাবার কুবুদ্ধি, ঠিক না? আল্লাহ তো বলে দিয়েছেন, وَمَن يَتَوَلَّهُم مِّنكُمْ فَإِنَّهُ مِنْهُمْ। বিজাতি বেঈমানদেরকে যারা বন্ধু বানায় তারা তাদেরই অংশ, তাদেরই অন্তর্ভুক্ত। এরা মুসলমান না, ওরা মুসলমানই না। ওরা চায় বাংলাদেশ উন্নত হলে ওদের সমস্যা, এই বাংলাদেশ উন্নত অস্ত্র কিনলে ভারতের সমস্যা, বাংলাদেশের জিডিপি বাড়লে ভারতের সমস্যা, বাংলাদেশের মানুষ সুখী হলে ওদের সমস্যা, এই দেশের যদি বড় নেতা তৈরি হয় ওদের সমস্যা, এই দেশে বড় বিজ্ঞানী তৈরি হয় ওদের সমস্যা। আরে বাবা, তোমার সমস্যা তুমি বুঝো, আমার সমস্যা আমি বুঝবো না?
আমার দেশে আমি বড় হব ইনশাআল্লাহ, আমার দেশ আমি স্বাধীন রাখবো ইনশাআল্লাহ। আজকে আমি আমি এখন যেই মাহফিলে যাই, আমি স্বাধীনতার উপরে একজনের হাতে বাইয়াত নেই। একজন, এটা নিয়ম ইসলামের, একজন বায়াত করবে, সবাই এর ভিতরে সামিল থাকবে। স্বাধীনতার ডাক দিলে যদি বাংলাদেশ আক্রান্ত হয়, আমরা হুঙ্কার দেব, গোটা জাতি ঝাঁপিয়ে পড়বে দেশ মাতৃকা রক্ষার যুদ্ধে ইনশাআল্লাহ। কারা রেডি আছেন? লিল্লাহে তাকবীর। স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এটা মুসলিম মানচিত্র, এটার জন্য জীবন দিলে শহীদ। এই মানচিত্র সাতচল্লিশে আমরা নিছি আল্লাহকে সেজদা দেওয়ার জন্য, কোরআন পড়ার জন্য, কোরআন মানার জন্য, ঠিক নয় কি? এখানে আমরা এই মানচিত্র নিছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতো জীবন যাপন করার জন্য। একমাত্র দেশ পৃথিবীর বুকে যার জন্মই হয়েছে ইসলামের জন্য। অতএব এই মানচিত্রের জন্য যেই বিজিবি জীবন দিবে তারা শহীদ, যে সেনা সদস্য জীবন দিবে তারা শহীদ, যে সরকার জীবন দিবে তারা শহীদ, যে জনগণ জীবন দেবে তারা তারা শহীদ। কারণ এটা আল্লাহর আল্লাহর শহর, আল্লাহর দেশ, আল্লাহর জন্য নেওয়া একটা দেশ। এটা এটা কোনো আমি ওয়াজ করছি না, ইতিহাস বললাম। এটা কি ইতিহাস? অতএব আগামী সরকার নির্বাচন যদি হয়, হবে কিনা আমি জানি না, যুদ্ধ হবে কনফার্ম, কিন্তু নির্বাচন হবে কিনা জানি না। যদি হয় তাহলে অবশ্যই দেশপ্রেমিক, ভারতের গোলাম না, ভারতের স্ত্রী বলে যারা নির্লজ্জ যেগুলি মুখ দিয়ে কথা বলে, এই সব লোকদেরকে আমরা একটা ভোট যে দেবে আল্লাহর কাছে তার বিরুদ্ধে মামলা করব, একটা ভোটও যাতে না যায়। রাস্তা খোলা আছে, সবাই তওবা করো, ইস্তেগফার করো যে না ঠিক আছে, আমরা ভারতের গোলামি করবো না। কার গোলামি? আমরা আল্লাহর গোলামি করব। আমাদের দলের আদর্শ হবে স্বাধীন বাংলাদেশ, ঠিক না? স্বাধীন বাংলাদেশ, আধিপত্যহীন বাংলাদেশ। আমরা কারো কলোনি রাষ্ট্র হব না। এটা আমাদের ঈমান, এটা আমাদের ইসলাম, এটা আমাদের কোরআনের শিক্ষা, এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। রাজি আছেন তো? কারা রাজি আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। একজন আসেন, আমার হাতে হাত দেন। স্বাধীনতার জন্য এই মুসলিম মানচিত্র, মুরব্বী, আচ্ছা যাক, ওনার পিছনে সবাই থাকবেন। আপনি বলেন, আমি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তার জন্য আমার জীবন, আমার সম্পদ সব কিছু উজাড় করে দেব।
বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তার জন্য আমার জীবন, আমার সম্পদ সব কিছু উজাড় করে দেব।
যুদ্ধ করতে হলে আমি জীবন দিয়ে সেই যুদ্ধে অংশ নেব
যুদ্ধ করতে হলে আমি জীবন দিয়ে সেই যুদ্ধে অংশ নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ আল্লাহ, আমার এই ওয়াদা, আমার এলাকার সবার এই ওয়াদা,
হে আল্লাহ, আমার এই ওয়াদা, আমার এলাকার সবার এই ওয়াদা, এ বায়াত আপনি কবুল করুন।
এই বায়াত আপনি কবুল করুন। বায়াত মানে বসেন, ইসলাম আসছে তো, ইসলামী শতাব্দী শুরু হয়েছে, এই জন্য বায়াত এখন জিন্দা হবে। নবী তো সাহাবীদের থেকে বায়াত নিয়ে যে কোনো কাজ করতেন। আমাদের ইসলামী সংগঠনগুলিতে বায়াত আছে না নাই? আছে, ওদের সার্কেলে বায়াত আছে। এটা হলো আলাদা একটা স্বাধীনতার বায়াত। কি আমার হলো, আমি যুদ্ধ করব। আপনারা জানেন রর ঘেরার মধ্যে পড়ে আমি চিৎকার দিয়েছিলাম সেদিন, আপনারা বক্তৃতা হয়তো শুনেছেন অনেকেই। উনিশশো দুহাজার একুশ সালের সাতাশ সেপ্টেম্বর স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ দিয়েছিলাম কিনা আপনারা তো দেখেন নাই। তখন আমি কতগুলি গাড়ির ঘেরাওয়ার মধ্যে আমি আল্লাহকে সাথে নিয়ে এসে চিৎকার দিয়েছিলাম, আল্লাহকে সাথে নিয়ে। তো আল্লাহকে সাথে নিয়েই তো লড়াই লড়বো ইনশাআল্লাহ। যে আক্রমণ করবে তাকে মার খাওয়াবো। কার মার? আল্লাহর মার খাওয়াবো। কার মার? আর আল্লাহর মার মানে দুনিয়ার বাইর। আল্লাহর মার মানে কি? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তোমার রবের মার সহজে আসে না, কিন্তু যদি আসে বড় কঠিন, বড় মারাত্মক, বড় শক্ত মার আল্লাহ মারেন। আল্লাহর মার সহজে দেন না, কিন্তু যখন দেন তখন খুবই শক্তিশালী মার দেন তিনি। তো সেই শক্তিশালী মায়ের এখন আল্লাহ দ্রোহীরা খাবে ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আসলে খুব ভালো লাগলো আপনাদেরকে পেয়ে, মনে হলো যেন আমার একেবারে আপন এলাকা এটা। আসলে তো আপন। আমার পিতা, আমার দাদা, নানা, এরা এইসব এলাকা দিয়ে কত হাজার বার বাংলাদেশ, এই নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলা, সুপারি গাছ, নারিকেল গাছ, ঘন ঘন বন বনানি দিয়ে ঘেরাও। এটা একাত্তরও স্বাধীন হয়েছে আগে, ঠিক না? এখানে শত্রু আসা সুবিধা করতে পারে না। এত সুপারি গাছের ভিতরে গুলি গোলা করিয়ে লাভ নাই, গাছে ঠেকাই দেয়, ঠিক না? গাছে বুক পাতিয়ে দেয় মানুষের আগে। এই জন্য এটা খুব সিরিয়াস এলাকা ইনশাআল্লাহ। তা আমাদের স্বাধীনতার সেই আহ অকুতোভয় সৈনিকরা এখানে একটা বিরাট অংশ তারা।
من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم وآخرين من دونهم لا تعلمونهم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মসজিদে মোবারকের পরিচালনা কমিটি ও কাঞ্চনপুর এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের অধ্যকার সম্মানিত সভাপতি, সম্মানিত ওয়াইজিন কেরাম, আজকের এই মাহফিলের অন্যতম প্রধান তাফসিকা তাফসির কারক হযরত মাওলানা সাইফুল্লাহ মনির সাহেব এবং অন্যান্য ওলামা ইকরাম।